আপনার কাছে কি মনে হয় হেফাজত ইসলাম কি আসলে অরাজনৈতিক প্রতিষ্ঠান আমরা জানি, তারপরে কি সেখানে কি রাজনীতির কোনো বিষয় আপনি দেখেন?
না, দেখেন, যা ইসলামিক দলগুলি, দলগুলোর ভিতরে অনেকগুলো প্রশ্ন কিন্তু সাধারণ লোক যারা ইসলামিক দল করে না আছে, যেমন সবগুলো ইসলামিক দল কিন্তু শরিয়া আইন চায়। শরিয়া আইনটা কি কখনো মুখে বলে না, কখনো বলে না। কারণ এটা বললে যারা কিছু ইসলামিক দলের বাইরে তারা আতঙ্কিত হবে। এই শরিয়া আইনের যে বিচার ব্যবস্থা, এটা বলে না। দ্বিতীয়ত ধরেন আপনি যেটা বলেছিলেন যে হেফাজতের যেদিন অপারেশনটা হয় পাঁচ তারিখে, সেদিন আমি দৈনিক বর্তমানে জয়েন করেছিলাম। দিলকুশা আমার অফিস ছিল আটতলায়। আটতলায় হঠাৎ করে কারেন্ট চলে গেছে এবং সাউন্ড গ্রেনেড, গুলি, তীব্র আওয়াজ এবং চিৎকার এগুলি শোনাচ্ছে। কিন্তু আমিও কিন্তু ওয়ালের ধারে মাটি মাথা নিচু করেছিলাম ভয়ে। ওখানে যে মারা গেছে এতে কোনো সন্দেহ নেই, মারা গেছে এবং অসংখ্য লোক মারা গেছে। কিন্তু আমার কাছে আশ্চর্য যে এগুলো মূলত ছিল কওমি মাদ্রাসার প্রধানত লোক, এটা কেন সংখ্যা বের করতে পারবে না?
জি,
মুক্তিযুদ্ধে এখনো, হ্যাঁ, প্রত্যেকটে প্রত্যেকটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি বলা হয় যে আপনারা এই হেফাজতের এই সবাই কারা গিয়েছিল কারা ফেরে নাই, এটা হলেই তো বেরিয়ে যায়।
এই প্রশ্নটাই সবার কাছে, আমি সেটি কাশিমি ভাইয়ের কাছেও আমি বলতে চাচ্ছিলাম, যারা কারা গিয়েছিলেন, কারা ফিরে আসেন,
যেমন মুক্তিযুদ্ধ, এখন ভুয়া মুক্তিযুদ্ধ অনেক আছে, এখনো এখনো গ্রামে যদি আপনি জরিপ করান তাহলে আপনি বের করতে পারবেন কে কে কতগুলো ভুয়া আছে, কিন্তু এইটা কেউ করে না।
সেটিও জানা যায় যে কারা ভুয়া মুক্তিযোদ্ধা। জি
হেফাজতের ওই সবাই আপনার মানুষ মারা গেছে এতে কোনো সন্দেহ নাই, অপারেশন হয়েছে, সাউন্ড গ্রেনেড, গুলি, সব কারেন্ট অফ করে দিয়ে বন্ধ করে দিয়ে, তা আপনার লোক মারা গেছে এটা তো সত্য, কিন্তু সংখ্যা কেউ বের করতে পারে না।
জি,
আদিলুর রহমান সাহেব তার প্রতিষ্ঠান থেকে বলছিল একষট্টি জন, এরপরে ওইটা বের করার পরে তাকে তো সারা জীবন জেল খাটতে হলো, আওয়ামী লীগ থাকা পর্যন্ত জেল খাটতে হলো, এখন উপদেষ্টা। কিন্তু আমার বক্তব্য হলো যে হেফাজতে ইসলাম কেন পারবে না, এটার কোনো লজিক নেই। প্রত্যেকটা প্রতিষ্ঠানে তখনই গোপনে যত চাপেই থাকুক তারা তো গোপনে গোপনেও আনতে পারতো, কার প্রতিষ্ঠানে কতজন আসছিল, কে আনছিল বা কে আসছে কে ফেরে নাই, এটা তো পারতো
এটি খুব অসম্ভব কাজ না আমার কাছে যেটি মনে হয়।
না। এটা অসম্ভব কাজ না।
এটি
ওনারা ধরেন এখন কোর্টের ট্রাইব্যুনালে উঠছে, এখন তো কোর্ট তো বিচার তো স্পেসিফিক উদাহরণ প্রমাণ চায়। এখন যদি কয় না অনুমানে শখানেক মারা গেছিল, এটা করলে তো কোর্ট তো এটার উপরে রায় দিতে পারবে না। তখন তো কোর্ট ফেসিবাদের কোর্ট, এ করলে তো হবে না। কোর্টকে স্পেসিফিক বলতে হবে, নাম ধাম দিয়ে, অমক অমক মারা গেছে, যত অন্ধকারেই মারুক, এই কথা করলে তো কোর্ট বিচার করবে না। কোর্ট তো স্পেসিফিক সাক্ষী যাবে, স্পেসিফিক। ধরেন আমি নিজে ছিলাম উপস্থিত, আমি তো বলতে পারবো না কজন মারা গেছে, আমি এইটুকুই বলতে পারবো ওটা অন্ধকার হয়েছে, ওখানে সাউন্ড গ্রেনেড মারছে, ওখানে গুলি করছে, ওখানে অনেক কান্নাকাটির শব্দ আমি শুনছি, এ পর্যন্তই বলতে পারি। আর অনুমানে বলতে পারি অবশ্যই লোক মারা গেছে, কয়জন লোক মারা গেছে সেটা তো আমি বলতে পারবো না।
জি, সেটি তো আমরা সবাই জানি যে সেখানে মারা গেছেন।
এইরকমই এটার দায়িত্ব, বেসিক দায়িত্ব আমার মনে হয় যে হেফাজতের, যে তাদের সদস্য কতজন মারা গেছে তারা এই হিসেবটা কোর্টে দাখিল করা উচিত, নাম দাম সহ, ঠিকানা সহ।
জি জি।